Class eleven এবং class twelve এই দুটো ক্লাসের ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার চল্লিশ নাম্বার করে প্রশ্নের মান, পুরোটাই এমসিকিউ। এবার তোমাদের যেরকমভাবে ধারাবাহিকভাবে আগে পড়াশুনো করেছো বা উচ্চ মাধ্যমিক বা ইলেভেনের পড়াশুনো যেভাবে হয়েছে সেভাবে করলে আর হবে না। প্রশ্নের ধরন গিয়েছে সম্পূর্ণ বদলে। যত দ্রুত এই বদলটাকে অ্যাকসেপ্ট করে নেওয়া যাবে, আত্মীকরণ করে নেওয়া যাবে, তত মঙ্গল, তত পড়াশুনো ভালো করে করা যাবে বলেই বিশ্বাস। এমন কিছু আহামরি কঠিন বিষয় নয়, একটু সহজভাবে আমরা বুঝবো। প্রশ্নের ধরন কেমন হয়েছে, বিকল্প ভিত্তিক প্রশ্ন হয়েছে। অর্থাৎ অর্থাৎ ধরা যাক বলা হলো যে আদরিণী নামে একটা গল্প উচ্চ মাধ্যমিকে পাঠ্য, আদরিণী গল্পের লেখকের নাম, আমি খুব সহজ করে বলছি, হলে হয়তো ক খ গ ঘ করে জিজ্ঞাসা করা হলো কার নাম, সঠিক যে উত্তর সেটা বেছে নিতে হবে। এটা বিকল্প ভিত্তিক প্রশ্ন, বোঝা গেল, খুব সহজ। শূন্যস্থান পূরণ। রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছিলেন ড্যাশ সালে আঠেরোশো একষট্টি, খুব সহজ বিষয়। শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ বাক্য দিয়ে দেয়া হলো আর কি, ক খ গ ঘ করে পরপর চারটে বাক্য এক দুই তিন চার করে সাজিয়ে দেয়া হলো, বাক্যগুলো চললো পরপর চারটে বাক্য, সে তোমাদের গল্প থেকেই আসবে, কবিতা থেকেই আসবে। সেই বাক্যে পরপর দেয়া হলো একটা শুদ্ধ, মানে ক শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ শুদ্ধ, আবার দেয়া হলো শুদ্ধ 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 শুদ্ধ, আবার দেয়া হলো অশুদ্ধ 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 অশুদ্ধ, আবার শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ। এইবার তোমাদের তখন খুব বুদ্ধি করে বাক্যগুলো পড়ে দেখতে হবে কোনটা শুদ্ধ এবং কোনটা অশুদ্ধ। পড়ে একটা দুটো বুঝতে পারলে হয়তো, কোনো কোনোটা বুঝতে না পারলেও মিলিয়ে দেখলে শুদ্ধ অশুদ্ধ কোনটা লেগে যাচ্ছে ঠিকঠাক, ব্যাস রাইট করলে হয়ে গেল উত্তর। আর একটা কি দেবে, স্তম্ভ, ক এবং খ দিয়ে দিল, দিয়ে এখানে কিছু বাক্য দিয়ে দিল, তার সাথে এই বাক্যটা সম্পৃক্ত যায়, এখানে কিছু শব্দ দিয়ে দেওয়া হলো, যে শব্দগুলোর সাথে এইটা যায় যাচ্ছে, সেভাবে আবার ক খ গ খ সাজানো থাকলো, উত্তর যেটা ঠিক হবে খুঁজে নিতে হবে। আরেকটা যেটা জিনিস, ক্রম। হয়তো আদরিণী গল্পে একটা পর্যায়ে গিয়ে ঘোড়ার গাড়িতে করে যাওয়া হয়েছে, তার আগে হাতিতে করে যাওয়া হয়েছে, তার আগে হাতি কেনা হয়েছে, এবার একটু উল্টে পাল্টে দেওয়া হলো। তোমাদের কাজ হবে ক্রমটাকে, কার আগে কোনটা হয়েছে সেটাকে সাজিয়ে লেখা। এমন নয় যে তোমাদের লিখতে হবে সাজিয়ে, দেয়াই থাকবে, সঠিক যে অপশন সেটাকে বেছে নিতে হবে। আর একটা কি থাকে, বিবৃতি এবং কারণ। দেখা গেল যে একটা বাক্য লিখে দেয়া হলো যে আদরিণী গল্পে হাতিটি চৈত্র সংক্রান্তির মেলায় বিক্রি করতে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ গল্পকথকের মুড খারাপ ছিল তাই, গল্প যার প্রধান চরিত্র তার খুব অর্থাভাব ছিল, দারিদ্রতা ছিল তাই, গল্পের চরিত্রের একদিন ঘুম ভালো হয়নি তাই, গল্পের চরিত্রে অনেক হাতি জমে গিয়েছিল তাই, এরকম একটা কারণ তার মানে একটা ফল তার কারণ এই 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 এই, তোমাদের সঠিক কারণটাই বেছে নিতে হবে যে এইটা একটা কারণ। আর একটা হয় চার্ট ভিত্তিক প্রশ্ন, এটা তোমাদের ওই পুঁইমাচা গল্পের একটা বন, বরজপোতার বন বলে একটা বন দেয়া আছে। এবার এই বনটা সম্পর্কে এখানে এক, এই জঙ্গলটা সম্পর্কে এখানে এক দুই তিনটে তথ্য দেয়া আছে। এই বনটায় দুজন চরিত্র গিয়েছিল, এই বনটায় বাঘ বেরোতেও, এই বনটায় অনেক অজগর সাপ আছে। এবার এই বনটার সঙ্গে তোমার গল্পতে পড়ে জেনেছো যে তথ্যটা সঠিক এবং যায় ক খ গ ঘর মধ্যে তোমাদের বেছে নিতে হবে। আর একটা হয় খুব ডিটেলে, মানে এরকম অপশন নয়, ক্রম নয়, বিবৃতি নয়, খুব ডিটেলে গল্পটা না বুঝলে এটা করতে পারা যাবে না, তেমন কয়েকটা প্রশ্ন থাকে। তাহলে এই মোটামুটি তোমাদের প্রশ্নের ধরন। এই প্রশ্নের ধরন থেকে আমরা কি বুঝতে পারছি? বুঝতে পারছি এই যে বারে বারে না পড়লে, নোট না রাখলে, মক টেস্ট না দিলে আমরা কিন্তু আর উত্তর করতে পারবো না। আগেকার মতো উত্তর করাটা কিন্তু আর সহজ হবে না। তোমাদের বারে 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 এই গল্পগুলোর কাছে পৌঁছে তাদের ভিতর থেকে অনুভব করে পড়তে হবে। আমরা একটু দেখে নিই কীভাবে পড়াশোনাটা করতে হবে। লেখক সম্পর্কে তথ্য আমরা প্রাথমিকভাবে প্রথমে জেনে নেব। পয়েন্ট করে নোট তৈরি করবো, পড়ছি আর নোট তৈরি করছি, পড়ছি এবং নোট তৈরি করছি, পাতার পর পাতা নোট না, পয়েন্ট করে খুব বুদ্ধি করে। খাটনিটা যেমন প্রয়োজন, বুদ্ধিটাও খুব প্রয়োজন। কত কম পড়ে কত দ্রুত আমি সেটাকে আমার ভেতরে প্রথিত করতে পারছি বা গেঁথে নিতে পারছি। চরিত্র চিহ্নিত করা, প্রত্যেকটা চরিত্র তার শারীরিক বৈশিষ্ট্য, সে কোথায় যাচ্ছে, কোন সময়ে কোন কথা বলছে, কার সঙ্গে কোন কথা বলছে, কোথায় বসে বলছে, কত টাকার উল্লেখ আছে, কোন রঙের জামা সে পরেছিল, এই সবটা চরিত্র সম্বন্ধে আমাদের স্পষ্ট করতে হবে। লাইন দাগিয়ে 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 পড়তে হবে, মানে প্রত্যেকটা লাইন দাগিয়ে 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 পেন্সিলে বা হাইলাইটার দিয়ে দাগিয়ে দাগিয়ে পড়া এবং নোট নিয়ে এটা করতে হবে। এবং বারে বারে পড়তে হবে, একবার পড়ে থেমে গেলে চলবে না, অনবরত বারবার অবিরাম পড়ে যেতে হবে। এবং প্রতি সপ্তাহে বারে বারে একবার করে হোক দুবার করে হোক মক টেস্ট দিয়ে দিয়ে ব্যাপারটাকে হাতের মধ্যে নিয়ে আসতে হবে। এই হলো তোমাদের প্রশ্নের ধরন এবং পড়াশোনাটা তোমরা কিভাবে করবে তার একটা ম্যাপ। আমার সাধ্যমতো আমি ঘেটে যেটুকু বুঝতে পেরেছি সেটুকু বললাম। এবং যেহেতু আমি নেট পরীক্ষা দিয়েছি, নেটের প্রশ্নের প্যাটার্ন অনেকটা এইরকম, আমি যেভাবে পড়েছিলাম তার রূপরেখা খানিকটা কিন্তু এইরকম, তাই কিন্তু আমি উত্তীর্ণ হতে পেরেছি। তোমরা বারে বারে পড়ে মক টেস্ট দিয়ে খুব চিনে ব্যাপারটাকে জেনে বুঝে পড়বে এবং যে কোনো টেক্সট শুরু করার আগে এই ভিডিওটা একটু দেখে নেবে। তারপর তো আমি আছি তোমাদের জন্য। একটা কথা তোমাদের বলবার, সেটা হলো গিয়ে যে এই যে তোমাদের আমি ইউটিউবে ক্লাস করিয়েছি, করাচ্ছি, এর তো একটা বিষয় রয়েছে, পাশাপাশি তোমরা আমার সঙ্গে থেকে নিয়মিত থেকে আরও ডিটেলে পড়াশুনো করে যে সমস্ত প্রশ্ন তোমাদের উঠছে সেটা কমেন্ট উত্তর এইভাবে নয়, সরাসরি জুড়ে গিয়ে প্রশ্ন করে আরও ভিতর থেকে পড়াশুনো করে এবং মক টেস্ট দিয়ে অভ্যস্ত হয়ে যদি তোমরা আমার সঙ্গে পড়াশোনাটা থেকে করতে চাও একসাথে আর কি, তাহলে একটা কোর্সের কথা ভাবা হচ্ছে, সেই সমস্ত সম্পর্কিত বিস্তারে জানানো হবে তোমাদের। যারা আগ্রহী তোমরা, তারা অবশ্যই তোমরা যদি ওখানে জানাও, তাহলে খুব সামান্য টাকার প্রেক্ষিতে আর কি এই কোর্সটা তৈরি করা হচ্ছে। তোমরা জানাবে যারা আগ্রহী, তাহলে পরবর্তীতে পড়াশোনাটা একসাথে করা যাবে, তোমাদের সাথে আমি থাকতে পারবো। এটুকুই বলার। খুব ভালো করে যত্ন করে পড়াশুনো করো, আর আমি তো রয়েইছি। পরের ক্লাসে দেখা হচ্ছে। আজ এটুকুই।